পার্ট্রু টার্গেট মানে কি মানে আপনাদের কি এই মানে pina কিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবুর পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল নাকি পরিকল্পনাটা ঠিক ছিল আর ওভার এখন আমরা এখানে আসি মুজিব ইজ নো মোর পাওয়ার মুজিব কে করতে আসি এবং আপনার আমাদের সাথে আছে কিনা এক বাক্যে সবাই বলে স্যার আমরা আছি আপনাদের সাথে তো হুদাকে বললো যে ঠিক আছে আপনারা রেডি থাকুন কিন্তু কেউ যেন মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে দেখ কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল এম জি বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিন ওই লান্সের লোকজন আইসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে মানে ইয়ে করছে একটু বছরে দোতলা থেকে নিচে এসে কমসন সমসন শুনে উপরের থেকে শেখ শেখ মুজিবের বড় ছেলে তখন সে ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্টেন গান না খেলে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে আর আরো বলা হয়েছে উপরে দোতলা থেকে সুলতানা শেখ কামালের ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলা থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে মুজিবের বাসী ওখান থেকে গোলাগুলি করছে এইসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আরো মনে হয় দুই একটা ওয়ান্ডের রয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল সিঁড়ি বেয়ে নিচে ছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সেই গোলাগুলি করতে করতে নিচে দামে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে গেছে তখন একজন নাকি বলে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিয়েছে সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আর তো দুই একটা বন্ডেড হয়েছে এসব দেখে অন্যান্য সিপাহীরা রাখে ব্যাগেছে বলেছে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার টোর লোক ঘরে মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মেন হুদাও আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আয়সা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাই দ্যাট টাইম আই থিঙ্ক শেখ কামাল ইস ডেড শেখ সাথে হয়তো আহ ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরো কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো ভাড়া যেতে ভাড়া পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ ফার অ্যাকর্ডিং টুয়ে টু ব্রিং শেখ বুজি ডাউন এবং তার সাথে এক তার কথা মতো নিজের হুদা মহিউদ্দিনও ছিল তারা উপরে আর মিনওয়াইল শেখ বুজিব তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যে মুহূর্তে তারা সিঁড়ি বইয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপর থেকে নাকি আবার গুলি শুরু এই সময় শেখ জামাল ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনে এলো পাতালি গুলি কালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে আর গুলি কালা শুনে মহিউদ্দিন এবং হুদা দুজনেই দুজনে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লম্বা চোড়া গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো নিচের থেকে গুলি করছেন আ এই হলো মানে হুদার এই যে আমরা আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছে না ওকে মেরো না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো শেষ হলো তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাঠে ছেড়ে আসবে বা মাও কে এরকম দশ বছরে নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিতের এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না যাতে মনে হলো যেগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে আসছে আসে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে আহ হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাও দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনোনয় ইয়ে হুদা মনে নিজেই মনে হয় পাইপ তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন মুজিব উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু বন্ধুরা আহ কারণ যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু স্বপ্ন জীবন বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইটি বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ লাসের ছিল নিচে সে নাকি বাথরুমে মরা মা গুলি বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইস ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানালার ভিতর দিয়ে কাছে ক্রল যে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমেই সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কারণ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ওই গ্রিনেড বাসটা মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোনো ফরেন্সিক স্টেটমেন্ট দিছে কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরুমে হার্ডল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ যে ফ্যামিলি ওইভাবে করা সেটা আমি যা লাইভ ফর আমার এই মধ্যে স্যার স্টেটমেন্ট আছে এর মধ্যে সে বলেছে যে ওতেই সব মারা যায় হওয়ার কথা কাল একটা রুমের মধ্যে এত জন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি রেডিও স্টেশনে তারপরে আমি লেট মি গো ব্যাক টু রেডিও স্টেশন যেখানে আমি ছিলাম পোস্টাক আসলো বসলো আমরা ছিলাম সাথে সাথে কি করা যায় তখন ডালিম এবং রশিদ ওরা সিদ্ধান্ত করলো উই মাস্ট গেট দি আর্মি চিফ আর্মি নেভি এয়ারফোর্স পুলিশ সবাইকে আমরা নিয়ে আসি আলাপ করলো ইয়ের সাথে আহ সাথে সবাই আলোচনা করবে না বিকাজ তারা যেন কোনো কিছু করার সুযোগ না পায় এই সবাইকে এখানে নিয়ে আসা হোক প্রথম টেলিফোনে যোগাযোগ করলো ওরা আসতে চায় না ওরা আসবে না তখন ডালিম এবং রশিদ দুজনে সৈন্য সামন্তীর তারা গেল মানে আমি বলবো যে এটা একটা সাহসিকতার মানে দরকার আছে এমন একটা জিনিস এমন পর্যায়ে ওসব জাগাতে যাওয়া যেখানে মানে শফিউল্লাহর সাথে তার পুরাশ সেনাবাহিনী তার সাথে এখনো আছে তারপর আছে আছে কিন্তু এই পর্যায়ে যখন যায় তাদের সাথে ডালিম শূন্য সামন্ত নিয়ে গেছে কিন্তু উপস্থিত শূন্য সামন্তের কাছে এগুলো কিছু না এটা খুব সাহসের প্রয়োজন সাহস নিয়ে তারা গেছে ডালিম নাকি প্রথম সফিল্লার ওখানে গেছে যা ওখান প্রেসিডেন্ট মোস্তাক আপনাকে ডাকেন আপনাকে যেতে হবে আমার সাথে ইয়ে শফিউল্লা নিজেও ঘাবড়ায় গেছে সে বুঝতে পারলো যে আর বাই দ্যাট টাইম আহ রেডিওতে অলরেডি স্টেটমেন্ট যাচ্ছে যে শেখ মুজিব ডেট অতএব শেখ মুজিব যখন মারা গেছে তারা করা কিছু তারা নিজেদের মধ্যে নিশ্চয়ই আর্মি চিফ দেবি চিফ আহ এয়ার ফোর্স চিফ তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখন দেখেছে যে গেম গেমিস ওভার তাদের এখন করার কিছু নাই অতএব তাদেরকে সারেন্ডার করতে হবে তা আল্টিমেটলি শফিল্লাহ এগ্রি কে তো শফিল্লাহ আসার পরে মেইন টার্গেট যখন এয়ার ফোর্স সবাই মানে

তো বুঝে মানে মোস্তাক ও চালাক আছে সে ওদের চাল বুঝতে পারছে জানা ভাই আপনারা যা করবেন এখানেই করুন আপনাদেরকে আর যাওয়ার দরকার নাই তো আমার মনে আছে আহ ও বললো যে আমাদেরকে কমান্ড সবার সাথে যোগাযোগ করতে হবে আহ কে কি ওগুলো জানতে হবে শফিউল্লাহ বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বললো স্যার আপনি হলেন ঠিক আপনি যে অর্ডার দিবেন সেটা লোকে শুনবে অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদেরকে শুনতে হবে আপনি যদি আমার মনে আছে বলেছে মানে ইভাই বলছে। আপনি যদি সঠিক একজন হয়ে আপনার কথা কথা হবে। হবে তাদের আপনাকে এখন এই পরিস্থিতিতে আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানে বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লিখবে দেখবে এটা নিয়ে তখন হলো আপনাদের চিন্তা করার দরকার নাই

আহ এরিয়র তার বলে এয়ার চিফ ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্ডকার এরা সবাই একজন একজন করে বেতারে জিয়াবান এক এক করে একজন একজন সবাই বলেছেন যে আজ সকালে যে সামরিক অভ্যুত্থান হয়েছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ সাপোর্ট আছে এবং খন্দকার মোস্তাক এক্সপ্রেসিডেন্ট হিসাবে তার প্রতি আমরা এলিজেস আমরা আনুগত্য স্বীকার করতেছি এরকম দেয়া আপনারা সবাই শান্ত থাকুন ছোটজন পুরা আরবি তাদের মানে এটা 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 আমার মুখের কথা না কিন্তু তারা যে প্রত্যেকে স্টেটমেন্ট দিয়েছে এগুলো রেকর্ডেড আছে তারপরে বিডিআর দিল পুলিশের চিফ দিলেন তারপরে আহ রক্ষী বাহিনীর চিফ ছিলেন না